আসসালামু আলাইকুম, Books With Nahiyan সবাইকে স্বাগতম। আজকে বায়তুল মোকাররম মসজিদের প্রাঙ্গণে ইসলামিক যে বইমেলাটি হচ্ছে সেইখানে আমরা আসলে এসেছি। দুই হাজার পঁচিশ সালের ইসলামিক বইমেলা। ইসলামী বইমেলা এইবার আরেকটু বড় পরিসরে হচ্ছে। সাধারণত কেবল এখন যেই অংশটি আপনারা দেখছেন, অর্থাৎ বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের যে অঞ্চলটি, সেখানেই মেলাটি আসলে হতো। গত বছর আমি আসলে যাইনি, কিন্তু তার আগের বছরগুলোতে দেখতাম যে শুধু এই জায়গাটিতেই মেলাটি হতো। কিন্তু এইবার প্রথমবার গিয়ে জানতে পারলাম আমি যে এই দক্ষিণ গেটের পাশাপাশি পূর্ব দিকের গেটেও মেলা চলছে। শুরুতে আমার দেখে মনে হচ্ছিল যে এইবার প্রকাশনীর স্টল কম কিনা, কিন্তু পরে যখন জানলাম যে আরও বড় জায়গা জুড়ে আসলে মেলা চলছে, তখন বুঝতে পারলাম যে এখানে মেলার কেবলমাত্র একাংশ। বেশ কিছু বইটই দেখলাম এবং বেশ ইন্টারেস্টিং কিছু টার্কিশ কিংবা ইজিপশিয়ান বইয়ের অনুবাদও আসলে পেলাম। পরবর্তীতে পূর্ব দিকের গেট খোঁজার জন্য মসজিদের ভেতর দিয়ে আমরা আসলে গিয়েছিলাম। বায়তুল মোকাররম মসজিদ আমার বেশ পছন্দের একটা মসজিদ। জোহরের নামাজের সময় আসলে তখন ছিল, সো আপনারা যদি নামাজের সময় যান তাহলে নামাজও পড়ে ফেলতে পারবেন। আর মসজিদের ভেতর দিয়ে যদি কেউ যেতে না চান, আপনারা ঘুরে রাস্তা দিয়েও আসলে যেতে পারবেন এবং এই জায়গাটায় অর্থাৎ পূর্ব দিকের যে গেট সেই দিকে আসলে আপনারা আসতে পারবেন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমি নিজেও আসলে যে খুব ভালো বুঝি তা না, কিন্তু মসজিদ যেহেতু আছে কাছে, so easier for me to understand. এই জায়গাটায় দেখলাম যে বেশ কিছু ইন্টারন্যাশনাল পাবলিকেশন আসলে আছে, অ্যাজ ইন অন্য দেশের বইপত্রও আসলে এখানে পাওয়া যাচ্ছে। এখন কোনটা উর্দু, কোনটা আরবি, কোনটা ফার্সি আমি সব হয়তো ভালোভাবে আসলে বুঝিনি, কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগলো যে অন্য ভাষায় কিছু থ্রিলার, কিছু পরিচিত নামও আসলে পেলাম। এই কভারটা দেখে আমার ফর এক্সাম্পল মনে হচ্ছিল যে এটা কোনো সায়েন্স ফিকশনের বই হবে, কিন্তু অবভিয়াসলি পড়ে আসলে বুঝতে পারিনি। এই লেখাটা বা এই ছবিটা বারবার বেশ চেনা মনে হচ্ছিল। এখানে দেখেন শার্লক হোমসের একটা বই আসলে পেলাম অন্য একটা ভাষায়। উপরেরটা মনে হচ্ছে আরবি, কিন্তু আমি ঠিক শিওর না যে বইটিও কি আসলে আরবিতে লেখা কিনা। বাচ্চাদের কিছু চিলড্রেন্স বুক দেখলাম, বেশ ইন্টারেস্টিং, সুন্দর। উচ্ছ্বাস ভাই আর আমি আসলে গিয়েছিলাম, তো উনিও আসলে দেখার চেষ্টা করছিলেন। আগাথা ক্রিস্টির বেশ কিছু থ্রিলারের বই আসলে পেলাম। তো এ ধরনের বই আসলে সহজে সচরাচর আমার চোখে আসলে পড়েনি, তো দেখে ইন্টারেস্টিং লাগলো। আমি ঠিক জানি না যে পাঠক কারা হবেন, but definitely interesting to see. এবং মেলা যেহেতু আসলে নতুন জিনিস দেখতে বা জানতে তো ডেফিনেটলি ভালোই লাগে, তো সেই জায়গাটা থেকে আমার বেশ ইন্টারেস্টিং মনে হলো। আমি এখানে খুব প্রথাগত যে বিষয়গুলো সেগুলো হয়তো অতটা মেনশন করছি না। মেলাটার কথা জানানোটা একটা বড় ইচ্ছা আসলে ছিল। আর ইসলামিক বই পাওয়া যাচ্ছে, ট্র্যাডিশনাল ইসলামিক বই পাওয়া যাচ্ছে, কোরআনের তাফসির এবং অন্যান্য যে বইগুলো আছে সেগুলোও পাওয়া যাচ্ছে। সো এই জিনিসগুলো ভালো লেগেছে। পাশাপাশি আমি ছোটবেলায় আসলে যখন আরবি শিখতে চাচ্ছিলাম তখন এসো আরবি শিখি বা এই ধরনের বেশ কিছু বই আসলে দেখেছিলাম। তো ওই বইগুলো আবার এখানে কিছুটা আমার কাছে মনে হয়েছে যে মিসিং। তবে ইন্টারেস্টিং অনেক অন্য আলাদা বই দেখেছি, যেমন প্রোডাক্টিভ মুসলিমের মতো বই বা টাইম ম্যানেজমেন্ট নিয়ে অনেক বই, ট্র্যাডিশনাল বই তো আছেই, বাট সেগুলোর পাশাপাশি এই ধরনের সেলফ ডেভেলপমেন্ট বইয়েরও একটা কালেকশন আসলে পেয়েছি। এটাকে সাইমুম সিরিজ বলে। আমি দেখলাম যে এটা আসলে অনেকের মাঝেই বেশ জনপ্রিয় এবং অনেকেই খুব ভালো মতো আসলে সিরিজটাকে চেনেন। আমি আসলে চিনতাম না। বইমেলায় ইসলামিক বইয়ের পাশাপাশি অন্যান্য কিছু বইও আসলে আছে। এই যে বুক অফ রুমি দেখলাম, কিছু থ্রিলার বই আবার দেখলাম যে আসলে স্থান পেয়েছে। হয়তো কিছু ক্ষেত্রে বিষয়ের জন্য, কিছু ক্ষেত্রে হয়তো একই প্রকাশনীর অন্য বইয়ের পাশাপাশি চলে এসেছে। সালমান হাবিব ভাইয়ের কবিতার বই ফর এক্সাম্পল দেখলাম, বাচ্চাদের জন্য বেশ কিছু সিরিজ আসলে দেখলাম এখানে বেশ কিছু প্রকাশনীতে। তো এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক বই আসলে আছে এবং যারা স্পেশালি ইসলামিক বই খুঁজছেন তারা খুঁজে নিতে পারেন আপনাদের পছন্দের বইগুলো। এই জায়গাটায় মানে পূর্ব দিকের গেট থেকে বের হয়ে এসেও দেখলাম যে বেশ বড় একটা জায়গা জুড়ে আসলে অনেকগুলো প্রকাশনী স্থান পেয়েছে। তো ইসলামিক বইমেলা এবার অনেক বড় একটা জায়গা নিয়ে আসলে হয়েছে। আমার কাছে ব্যক্তিগতভাবে কেন যেন কয়েক বছর আগের জাঁকজমকটা বেশি ভাইব্রেন্ট মনে হয়েছিল। সেটা হতে পারে যে আজকের দিনে হয়তো মানুষ কম ছিল বা অন্য কিছু, কিন্তু এর আগে আমি যতবার দেখেছি আমি দেখেছি মানুষ গিজগিজ করছে, ব্লগাররা ব্লগ করছে। সেই তুলনায় এবার আমার কাছে কিছুটা মনে হয়েছে একটু কম ভাইব্রেন্ট। মেলা চলবে অক্টোবরের আঠারো তারিখ পর্যন্ত, যারা যাবেন ঘুরে আসতে পারেন।